আমাকে এবিসিডি ক্লাস ফাইভ এ শেখাতে হয় রিডিং দে ডোন্টন এনিথিং অবসলিউটলি স্যার দে আর রিয়েলি ইনপ্রি ক্যারিয়ার কন্ডিশন ওয়ান আফটার বিপদ দি হাই কোর্ট আপনারা এটা করবেন নাকি ছাত্রদের পড়াবেন পাঁচ মাসে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ইল্লিগাল ট্রানজাকশন টাকার কথা আপনাকে ভাবতে বলা হয়নি তার জন্য অন্য অথরিটি আছে আপনি পড়াশোনার দিকে নজর দিন স্কুলে জয়েন করা থেকে যে সমস্যাটা দেখেছি সেটা থেকে আজকে ওয়ার্স কন্ডিশন বলে ধর্মাবতার আজকে প্রথম আমি হাইকোর্টে কোর্ট এ পদার্পণ করলাম এটা আমার কাছে খুবই লজাজনক দুঃখজনক কিন্তু আপনার শরণাপন্ন হয়েছে এই জন্য যে আজকে যদি আমার স্কুলের বাথরুম পরিষ্কার না থাকে আপনি বলুন ধর্মাবত আর আমার বাচ্চা স্কুলে আসছে কেন আজ একটা এইটের এর মেয়ে সে কি করে স্কুলে আসবে সেটা ম্যানেজিং কমিটি না টাকা স্যাংশন করে বাথরুম পরিষ্কার করে আপনি প্লিজ কাউকে পাঠান আজকে বাচ্চাদের আমার অন দা টিচার্স অফ ওয়ান্ট টু সি টক টু দা কল দ্য ওয়ান বাই ওয়ান

school না স্যার কেউ রাজি হচ্ছেন না ওখানে কি স্কুল টু Talk to the students you all teachers

नहीं ठीक है जल्दी नहीं मुझे डाकून हेड भी स्टील क्लास टेन स्टूडेंट्स फोर्टी स्टूडेंट्स क्लास फोर्टी स्टूडेंट्स लास्ट ईयर मार्च में एक रिजल्ट एनी आइडिया परे कोटेजन दे दे पर अब या अब या क्या रहेगा ना रिजल्ट में से ना बोलूँ टेल मी योर डेट टेल मी सेट टेल मी योर डेट मिसेस सन but one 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 shot I want at least once once at least once the condition of these schools are very worse please uh, for once Lord, give me I give you a lot of i'm not hmm. 2019 36 students appear for class 10 one got first division three got second division 32 passed how many students 29? 2019. 36, not all five years data we are carrying. To no, seven, no, last last year, last last but year. Uh, 2022 and 2023, uh, 2021, if I say 2170 students appeared. Tw 12 got first division, 45 second division, 21 third division. 2022, 86 students appeared. No first division, second division, 247. Why? 2023, 41 students appeared. Two first division, two second why? division, 26 From 12 division. first division, to two one. Why? because of this unrest in the school uh, because this gentleman was made the TIC before that everything was going fine can you ever look at it wait wait wait, Lord, wait, wait, wait. who I is th the mathematics teacher mathematics probably my client Krishna Padu Jwasa if I'm not wrong but he he also teaches স্কুলে এরকম রেজাল্ট হচ্ছে কেন এক এক বছর মাইলড এক এক বছর এক এক রকম ব্যাচ আসে যার জন্য কিছু তার আগের বছর কনসিস্টেন্সি থাকে হ্যাঁ তার আগের বছর ছজন স্টার্ট ছিল আমরা তৈরি করতে আপনি তৈরি করতে পারেন না আমরা স্টুডেন্টদের কথা বলবে আমরা চেষ্টা করি স্যার তারা যার বিশেষ সময়টাই যদি চলে যায় স্কুলের এই ফাইটে দে আর ফার্স্ট জেনারেশন লার্নার এবং আর্থিক অবস্থা দায়িত্ব অনেক বেশি ফার্স্ট জেনারেশন লার্নার ক্ষেত্রে আপনার দায়িত্ব অনেক বেশি আমরা পালন করার চেষ্টা করি তাই

Don't know anything, absolutely, sir. They are really in precarious condition, and they need your much help. Yes, we are trying a lot. Absolutely. We are trying a lot, utmost. Why you are filing one after the petition before the high court? Actually, sir. হোয়াট হ্যাপেন আমরা লালমোহন দাসকে কোন রুল না মেলে দীর্ঘদিন আপনারা এটা করবেন নাকি ছাত্রদের পড়াবেন ছাত্র কথাই বলছি আমরা আমি একজন স্পেশাল অফিসার পাঠাবো তারা প্রত্যেকটা ছাত্রের সাথে কথা বলিয়ে প্রত্যেকটা টিচারের এই দুজন লালমোহন দাস এবং প্রেসিডেন্ট মিলে পাঁচ মাসে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ইলিগাল ট্রানজাকশন টাকার কথা আপনাকে ভাবতে বলা হয়নি তার জন্য অন্য অথরিটি আছে আপনি পড়াশোনার দিকে নজর দিন ডুইং ইলিগাল থিংস আপনি লিগালি পড়াশোনাটা করানোর দিকে একটু জোর দেবেন রিয়েলি ব্যাড শেপ আপনারা সেটা বুঝতে পারছেন সত্যি ইন্টারনাল ফাইটে স্কুলের এই অবস্থাটা হয়েছে আমি একদম এই স্কুলে জয়েন করা থেকে যে সমস্যাটা দেখেছি সেটা থেকে আজকে ওয়ার্স কন্ডিশন বলে ধর্মাবতার আজকে প্রথম আমি হাইকোর্টে পদার্পন করলাম এটা আমার কাছে খুবই লজ্জাজনক দুঃখজনক কিন্তু আপনার শরণাপন্ন হয়েছে এই জন্য যে আজকে যদি আমার স্কুলের বাথরুম পরিষ্কার না থাকে আপনি বলুন ধর্মাবত আমার বাচ্চা স্কুলে আসছে কেন আজ একটা এইটের মেয়ে সে কি করে স্কুলে আসবে ম্যানেজিং কমিটি না টাকা স্যাংশন করে বাথরুম পরিষ্কার করে আপনি প্লিজ কাউকে পাঠান আজকে বাচ্চাদের আমরা Uh, Mr. Mahithi, uh, uh infrastructure problem that will can be tackled mm -hmm. uh, now the position is uh, this problem will be resolved Excellent. but the main problem is about i'm cons only concerned about the students for which i know it is impossible for him but i want to get an idea of the Situation of the students. I was trying to convince him not on your behalf. I don't know. He is a very responsible senior advocate and he must have been appreciating what is this anxiety of this court. And I would be uh, expecting, not that, that I'll be expecting at least a little bit of cooperation from his end. It is in the Vishnupur. You please visit one day, one half. Talk to the students. I want to get some impression from you. About from the students, not from anyone else. There is no one to speak about the uh, uh, of the mm -hmm. students. There is no one for the students in the entire system. There is no one nowhere, any ventilation for the students to let out their grievances. You appreciate two years back a moderate standard of result was there. Now it is decreasing for that. And what are the tasks It is a very and a half way. If you go for two, three hours, that will suffice your purpose. If you want any kind of assistance, any day, any time, and uh, the, there will be uh, any other kind of assistance you require, administrative, you will be getting. But I want you must go and see the ground level situation first. The other way around, it can be done. So far, the applications by you, okay? Lord, to the repetition, we have only filed the repetition. I tell you, Lord, we have only filed the repetition when the situation went out of our hand when we opposed to the illegalities done by the tic and the president they started proceeding against us departmentally then we came to a Lordship's court we can withdraw the petition and leave the court we don't want to proceed we wanted to bring the fact to the court not kindly have a look at it he was saying it on a single day the headmaster withdrew 57000 he paid his lawyer's fees from the school fund kindly have a look at this can the tic can this be accepted? Kali, have a look at it. I don't mind anybody paying to the lawyer. I, I don't mind that. Kali, have a look at it. Who is that? How can it? Who's Mr. Mr. Hussein is representing him. Mr. Hussein has been paid from the school fund by the TIC. There will be no managing committee. No. will be the administrator. It's not against Hussein. It is not against Mr. Hussein. He has been paid his fees. <laughs>

এখানে ওয়ার্ক এডুকেশন পড়ে স্যার কিন্তু আমাদের তো গ্রামের স্কুল ওইভাবে হয় না সব একটি দরকার মতো পড়ায় থাকি বাংলা কাকলি রায়